সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
লোকসভা নির্বাচনের আগে খড়গ্রামে তৃণমূলের শক্তি বৃদ্ধি হলো। খড়গ্রাম ব্লকের রসুলপুর এলাকা থেকে প্রায় 300 জন সিপিএম সমর্থক আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হুমায়ুন কবিরের হাত ধরে তাঁরা তৃণমূলে যোগদান করেন।
আসলপুর সংসদ থেকে সিপিএমের দুটো কন্টেস্টিং ক্যান্ডিডেট সহ 300 জন সিপিএমের কর্মী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বার্থে মানবিক উন্নয়নের দিক অব্যাহত রাখতে সিপিএম কংগ্রেস থেকে প্রায় 300 জন কর্মী আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে দুজন সিপিএম কংগ্রেস কন্টেস্টিং ক্যান্ডিডেট ওনারা জয়েন করেছে এবং আমাদের আসানসোল বুথে 100-তে 100% সফলতা অবলম্বন করছি আমরা। এবং আমাদের যে এখন বর্তমান 24-এর নির্বাচন, লোকসভা নির্বাচন, এই নির্বাচনে উন্নয়নের স্বার্থে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায়, পশ্চিমবাংলায় প্রত্যেকটা বুথ স্তরের কর্মীরা সিপিএম, কংগ্রেস, বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.